ওরে বাবা, এইবার এত তাড়াতাড়ি শীত পড়ে গেছে, আজকে বিশ দিন ধরে গোসল করি না।
আজকে কদিন ধরে গোসল করো না তুমি? তোমার সাথে আমি আর থাকতে পারছি না, গন্ধে পেট খুলে যাচ্ছে।
আরে আমি কি করব, এবার এত ঠান্ডা পড়ছে আমি তো লড়তেই পারি না। ঠিক আছে নাই, ঠিক আছে নাই, যাচ্ছি। বন্ধুরা, আমি গোসল করতে যাইতেছি, তার আগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি যদি আজকে গোসল না করি, বউ আর আমাকে বাড়িতে ঢুকতে দেবে না। আমার জন্য দোয়া করবেন। আমাদের হালকা গোসল করেছে,
হালকা গোসল করেছে, হালকা গোসল করেছে।
জানু, আমি কিন্তু বিশ দিন যাবত তোমাকে ছাড়া ঘুমাই। রাতে আমার কম্বল গরম হয় না তোমাকে ছাড়া। শোনো গ্রামবাসী, আমি এই গ্রামের চেয়ারম্যান। এই মেয়েটা আমার মেয়ে। সন্ত্রাসীরা আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। এখন যে আমার মেয়েকে উদ্ধার করবে, আমি তার সাথে আমার মেয়ে সাদিয়ার সাথে তার বিয়ে দিয়ে দিব। ওই হাল্ক, চেয়ারম্যান ঘোষণা দিছে সাদিয়ারে যে উদ্ধার করবে তার সাথে সাদিয়ার বিয়ে দিবে।
তাই নাকি?
ওই হাল্ক, তুই কিন্তু সাদিয়াকে অবশ্যই উদ্ধার করবি বনে, যেভাবেই হোক।
ঠিক আছে চাচা।
চেয়ারম্যান সাহেব, আমি আপনার মেয়ে সাদিয়াকে উদ্ধার করব, কিন্তু আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিতে হবে। ওই সাদিয়া, তুই রেডি থাক, আমি আসতেছি নারেন, তোকে উদ্ধার করেই বিয়ে করব। ওই সুন্দরী, এই আন্ডারগ্রাউন্ডে কেউ তোকে বাঁচাতে আসবে না, এবার তোকে আমি বিয়ে করব।
আমার গ্রামের চাচাতো ভাই হাল্ক অবশ্যই আমাকে নিতে আসবে।
ওস্তাদ, ওই হালকা তো সত্যি সত্যি চলে আইছে, এখন কি করবেন ওস্তাদ? ওই কাপুরুষের দলেরা, তোরা এতগুলো মানুষ মিলে একটা মেয়েকে ধরে নিয়েছিস, এখন তোদের বাপ সাদিয়াকে কে নিয়ে চলে যাবে?
হাল্ক।
ওই চেয়ারম্যান, আপনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য রেডি হন, হালকা চলে এসেছে।
চেয়ারম্যান সাহেব, আপনি বলেছিলেন আপনার মেয়েকে উদ্ধার করলে হালকের সাথে সাদিয়ার বিয়ে দিবেন। না, এটা কিছুতেই হতে পারে না, কারণ ও যে খাবার খায় ও আমার চোদ্দ গোষ্ঠী খেয়ে শেষ করে ফেলবো।
ও শ্বশুর আব্বা, খাসিটা বাজা সেই হইছে, সেই স্বাদ লাগতাছে।
হ খা, জন্মের খাওন খা। তোর বাপে তো তোকে খাওয়াই নাই, তাই শ্বশুর বাড়িটাই খা।
তোর মতো হালকার সংসার কইরা আমি জীবনে না পাইলাম সুখ, না পাইলাম কাপড় চোপড়।
আজ আমি গরিব বলে তুমি আমার সাথে সব সময় এরকম বাজে ব্যবহার কর।
ওরে আমার সোনা রে, চলো আজকে তোমাকে নিয়ে আমাদের বাড়িতে যাব।
ওয়াও, শ্বশুর বাড়ি যাব। জানু, তোমাদের বাড়িতে গেলে কিন্তু আমাকে বড় একটা মাছ ফ্রাই করে খাওয়াবেন।
ঠিক আছে সোনা।
ও শ্বশুর, ফাদার আব্বা, আমি তো আইসা পড়ছি।
হ্যাঁ আসবি তো, তোর বাড়িতে তো ভাত নাই।
ও শ্বশুর আব্বা, খাসিটা বাজা সেই হইছে, সেই স্বাদ লাগতাছে।
হ খা, জন্মের খাওন খা, তোর বাপে তো তোকে খাওয়াই নাই, তাই শ্বশুর বাড়িটাই খা।
ওগো আমার সোনা জান, তুমি আমার জন্য নদী থেকে একটা কুমির ধরে নিয়ে আসো।
ঠিক আছে জানু।
আমার জানু কুমির খেতে চাইছে, দরকার হলে আমি আটলান্টিক সাগর থেকে কুমির নিয়ে আসব। ওই কুমির, কোথায় তুই? তাড়াতাড়ি আয়, নয়তো কিন্তু ওই হাঙর মাছের মতো তোকে ফাটা ফাটিয়ে দিব। কি বলছিলাম না কুমির ধরে নিয়ে আসবো? এবার তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওগো আমার জানু, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
আরে এটা তো অনেক বড় কুমির।
তাড়াতাড়ি জব করে নাও, নয়তো কিন্তু ও আবার তোমার জায়গা মতো ঢুকে যাবেই না।
ওই হালকা, গ্রামে সত্তর বছরের বৃদ্ধ লোক আইছে, তাকে হারাতে পারলে তিন লাখ টাকা পুরস্কার।
তাই নাকি?
হালকা, তুই কিন্তু আমাদের গ্রামের মান সম্মান নষ্ট করবি না, অবশ্যই সেই বৃদ্ধকে হারিয়ে দিবি।
তোমরা দোয়া কর কাকা।
ওই কাকা, তোমাকে কিন্তু ওই হালকারে হারাইতে হইব।
আরে ভাতিজা, ওই হালকার টাইম নাই রে আমার কাছে,
দেখবি আমিই জিতবো। কাকা জিতে গিয়েছে। কাকা, তুই আমাদের গ্রামের মান সম্মান ডুবাইলি, এই বুইড়ারে হারাতে পারলি না। বন্ধুরা, আমার শক্তি কমে গেছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও কেন, তাহলে বেড়ে যাবে।
এত বড় হয়ে গেছিস, এখনো কিছু করিস না, দূর হয়ে যা আমার বাড়ি থেকে।
আমার বাবার মাথা গরম ছিল, তুই যাস না বাবা, বাড়ি ছেড়ে যাস না।
না মা, আমি প্রতিষ্ঠিত হয়েই তারপর বাড়িতে ফিরবো।
আমি কি করব? আমিও তো আমার ছেলেকে ভালোবাসি, আমি মরে গেলে ও কি করে খাবে? চাচা, আমাকে কি কাজ দিবেন? আমার যাওয়ার কোনো জায়গা নাই।
তুমি কাজ করবে? ঠিক আছে, চলো তোমাকে আমি কাজে দেখাই।
মা, আমি আসছি। আজ তো প্রতিষ্ঠিত দেখে সত্যই অবাক হয়েছি বাবা।
জি বাবা, তুমি আমার জন্য দোয়া করবে।
বন্ধুরা, তোমরা যদি তোমাদের মা বাবাকে ভালোবাসো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব
করে দিও।
ওই হাল্ক ভাই, তুমি এখানে ঝুলে ব্যায়াম করছো আর ওদিকে তোমার মাকে ধরে নিয়ে গেছে।
কার এত বড় সাহস?
তুই আমাকে শুধু বল, আমার মাকে কে ধরে নিয়ে গেছে?
কোথায় নিয়ে গেছে? ওই পাহাড়ে তোমার মাকে ধরে নিয়ে গেছে।
মা, মা, তুমি কোথায়? ওই কাপুরুষের দল, পারলে আমার সামনে আয়, দেখি কত বুকের পাটা। তুই যদি তোর মাকে নিতে চাস তাহলে তুই আগুনের পাহাড় পেরিয়ে আয়।
আমি আসছি, যাই হোক আমার মাকে ফিরিয়ে আনবো।
বাবা, তুমি এসে আমাকে বাঁচালে।
তুই আমাকে শুধু বল, আমার মাকে কে ধরে নিয়ে গেছে?
কোথায় নিয়ে গেছে? ওই পাহাড়ে তোমার মাকে ধরে নিয়ে গেছে।
মা, মা, তুমি কোথায়? ওই কাপুরুষের দল, পারলে আমার সামনে আয়, দেখি কত বুকের পাটা। তুই যদি তোর মাকে নিতে চাস তাহলে তুই আগুনের পাহাড় পেরিয়ে আয়।
আমি আসছি, যাই হোক আমার মাকে ফিরিয়ে আনবো।
বাবা, তুমি এসে আমাকে বাঁচালে।
বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।